প্রমাণের অভাবে নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের মামলায় বেকসুর খালাস পেল অভিযুক্ত। পুলিশের চরম গাফিলতির অভিযোগে সরব হয়ে মৃত ছাত্রীর বাড়িতে গেলেন আইনজীবীদের একটি বিশেষ প্রতিনিধি দল। প্রশাসনিক ব্যর্থতার দাবি তুলে উচ্চ আদালতে দ্বারস্থ হবেন বলে জানালেন আইনজীবীরা। 2018 সালে নবম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় একমাত্র অভিযুক্ত শেখ হামিদুলকে কয়েকদিন আগে বেকসুর খালাসের নির্দেশ দেয় পূর্ব মেদিনীপুর জেলার বিশেষ পক্সো আদালত। পুলিশের চরম গাফিলতির অভিযোগে সরব হয়েছেন মৃতার পরিবার থেকে সরকারি আইনজীবীরা। শনিবার তমলুক এলাকায় মৃত ছাত্রীর বাড়িতে এলেন আইনজীবীদের একটি প্রতিনিধি দল। এদিন মৃতার বাবা মায়ের সঙ্গে কথা বললেন তারা। পাশাপাশি আগামী দিনেও পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তবে মৃতার পরিবার উচ্চ আদালতের মেয়ের বিচারের আশায় দোষীর কঠিন শাস্তির দাবিতে আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। প্রসঙ্গত, তমলুকের একটি গ্রামের বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রী 2018 সালের 30শে মে বাড়ির অদূরে আমবাগানে গিয়েছিল আর তারপর আর ফেরেনি। 2রা জুন একটি খড়িবাগান থেকে তার পচাগলা দেহ উদ্ধার হয় এবং ঘটনায় ধর্ষণ এবং খুনের অভিযোগে ওই গ্রামেরই বাসিন্দা শেখ হামিদুলকে হাওড়া থেকে পুলিশ গ্রেপ্তার করে। এদিন আইনজীবীদের প্রতিনিধি দলে থাকা আইনজীবী ত্রিদিবেশ নন্দ জানালেন, এই মামলায় ফলাফলে তিনি হতাশ। এই বিষয়ে প্রশাসনিক দুর্বলতাকেই তিনি দায়ী করেছেন। এখনো পর্যন্ত কি কারণে বা কে নাবালিকাকে মারল তা তদন্ত সম্পন্ন করতে পারল না পুলিশ।
দেখুন, আজকে আমি এই পরিবারটির পাশে প্রায় প্রথম থেকেই আছি। এনাদের পারিবারিক অ্যাডভোকেট বলুন বা ডিফ্যাক্টো অ্যাডভোকেট বলুন, যাই বলুন না কেন, তো আমি আজকে আসার উদ্দেশ্য এটাই যে এই মামলার রায়দানের পর থেকে আমি সরাসরিভাবে এই পরিবারটির সঙ্গে কথা বলার সুযোগ পাইনি, নিভৃতে কথা বলার সুযোগ পাইনি। আমার কাছে খবর আছে, স্বাভাবিকভাবে রায়দানের পর এনারা একটু তো মানসিকভাবে বিপর্যস্ত আছেন, এটা তো আনএক্সপেক্টেড একটা রেজাল্ট। তবে ওনাদের কাছে আনএক্সপেক্টেড, কিন্তু মামলার গতি প্রকৃতি যেদিকে দিনের পর দিন যেদিকে এগিয়েছে সেদিক থেকে আমি নিশ্চিন্তই ছিলাম যে যেভাবে প্রশাসন তদন্ত করেছে বা যেভাবে এই মামলাটা এগিয়েছে, এই মামলার রেজাল্ট খুব খারাপ দিকে যাবে। দেখুন, একটা কথা বলি, এই মামলার বেসিক ইনগ্রেডিয়েন্টস হচ্ছে দুটো সেকশনের উপর, 376, 302। পক্সো অ্যাড হয়েছে বাচ্চাটি নাবালিকা বলে পরবর্তীকালে। তো পক্সোটা তো একটা তার বয়স সংক্রান্ত ম্যাটার, কিন্তু যে ঘটনাটা সেটা হচ্ছে একটা খুব খুব খারাপ মৃত্যু, হত্যা এবং আনন্যাচারাল ডেথ যেটাকে বলা হচ্ছে, এবং তাতে যে ইনগ্রেডিয়েন্টসগুলো পাওয়া গেছিলো ডেড বডিতে, সেখানে একটা ধর্ষণের অবশ্যই একটা প্রমাণ পাওয়া গেছিলো। এখন সেই ধর্ষণ হয়েছে কি হয়নি, কার দ্বারা হয়েছে, সেটা প্রামাণ্য বিষয় ছিল। তবে হিউম্যান সিমেন যখন ডিটেক্টেড হয়েছে, ওইরকম একটা বাচ্চার পরিধেয় তার ইয়েতে জামা কাপড়ে দুদিন বাদে রিকভার হচ্ছে যে বডি, এটা পুলিশের স্টেটমেন্ট, এটা পুলিশের স্টেটমেন্ট, পুলিশ এগুলো সংগ্রহ করেছে। তাহলে সেই হিউম্যান সিমেন সেটা কার, সেটাও তো পরীক্ষা করা দরকার ছিল। তো এর জন্য রকেট সায়েন্স পড়তে হয় না, খুব স্বাভাবিক ব্যাপার। তারপর পিউবিক হেয়ার ইত্যাদি ইত্যাদি, মামলার সমস্ত ডকুমেন্টস এখন পাবলিক ডকুমেন্টস হয়ে আছে, আপনারা সবাই দেখতেও পারেন। তো এরপরে স্টেট ল্যাব যেটা করলেন সেটা হাফহার্টেডলি এলো, যার ফলে আবার সিএফএসএল মানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হলো। সেখান থেকে যে রিপোর্টটা এলো, চেন অফ কাস্টডি মেনটেন হয়নি, মানে সেখানে স্যাম্পেলই গেল না, একটা পার্টের স্যাম্পেল গেল, একটা পার্টের স্যাম্পেল গেল না। এখন এই যে নারকীয় অত্যাচারের ঘটনা, সেটাও যেমন পুলিশ প্রমাণ করে সামনে আনতে পারলো না, চার্জশিটের সেকশন দিল, কিন্তু তাকে তো প্রমাণ করতে হবে। এরপরে সেটার সঙ্গে সম্পৃক্ত হয়ে আছে মৃত্যুটা, মৃত্যুটা তার রেজাল্ট। ওই রকম একটা নারকীয় ঘটনা হলেই তবে মৃত্যুটা ধরে নেওয়া যেতে পারে। সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, অকুলার এভিডেন্স, এই যে এভিডেন্স অনেকগুলো পার্ট থাকে। কিন্তু প্রথম থেকে দেখা গেল পুলিশের এই একটা সবসময় একটা দায়িত্ব জ্ঞানহীনতা, এটা প্রথম থেকেই ছিল। এটা আমরা বারে বারে বলেছি, ডিফ্যাক্টো অ্যাডভোকেট হিসেবে বারে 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 বলেছি, প্রসিকিউশনকেও জানিয়েছি। আজকে আমি যেটা এসেছিলাম, এনারা তো এত কিছু বিষয় বুঝতে পারছেন না। এনারা জানেন পুলিশ কাজ করছে, পুলিশ স্যাম্পল সংগ্রহ করেছে, যা যা হয় যেটুকু জানেন সেটুকু বুঝতে পারছেন না। আমরা টাইম টু টাইম সব কিছু বলেছি, কিন্তু তাহলে কী ঘটে গেল? আজকে তাদের পাশে থাকা, তাদেরকে সঠিক রায়ের কপি পেয়েছি, রায়ের কপি পড়েছি, পড়ার পর নিজেরা একাডেমিক ডিসকাশন করে আজকে আমার মক্কেলকে, তার পরিবারকে আমাকে বোঝাতে আসতে হলো যে ঘটনাটা এই আছে, পরবর্তী কি করা যায় আর আমরা কি করতে পারি আইনজীবী হিসেবে, বা আমার সঙ্গে সহনাগরিক যারা অনেকেই এসছেন, যারা আমি এদেরকে জানি, এরা গত 7 বছরের বেশি সময় ধরে এই পরিবারটির পাশে আছেন, আদালত থেকে শুরু করে আমার চেম্বার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছোটা থেকে শুরু করে পুলিশ প্রশাসনে যাওয়া থেকে শুরু করে এবং হায়দ্রাবাদ পর্যন্ত যাওয়া, এরা সবই করেছেন। আমি হয়তো মামলাটা লড়ছি, বাট এদের অবদান অস্বীকার করার জায়গা নেই। এরাও চেয়েছিলেন এই পরিবারটার পাশে আসতে। আমরা একটু শুনতেও পেয়েছিলাম এই রায়দানের পর এই পরিবারটা শঙ্কাগ্রস্ত আছেন, ভীত হচ্ছেন যে 7 বছর জেলে থাকার পর একজন যখন বেকসুর খালাস হয়ে বেরোলো, তাহলে এ যদি বা এরা যদি কেউ কিছু করে, এরকম একটা সম্ভাবনা খুব স্বাভাবিকভাবে থাকে। তো এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন বুঝবেন। আজকে মূলত আসা এই নির্যাতিতার পরিবারটি, মা বাবা, তাদের সঙ্গে দেখা করলাম, তাকে আশ্বস্ত করলাম যে পরবর্তী যাই পদক্ষেপ নেওয়া হোক না কেন, নেব তো বটেই। তো তার জন্যে আমি বা আমার যে টিম, আমরা আছি এবং আমরা আপনার সঙ্গে যতদিন এই লড়াইটা করা যাবে ততদিন করব। আপনারা মানসিকভাবে দৃঢ় থাকুন, কারণ এই সমস্যাটা শুধু আপনার নয়, দুটো দিক দিয়ে আমরা ভাবছি। সেটা হচ্ছে আপনার বাড়ির একটা বাচ্চা চলে গেছে, বাচ্চা ফিরবে না, এটা ঠিক। আপনার বা আমাদের একটাই জিজ্ঞাসা ছিল, বাচ্চাটার এই ধরনের অপমৃত্যুটা কেন হলো, বিচার তো তারপরে।
7 বছর বাদে রায়ের কপি এখন পাবলিক ডকুমেন্টস আমার কাছেও আছে, আপনারা দেখতে পারেন। রায়ের কপির প্রতিটা ছত্রে ছত্রে আমরা দেখেছি যে আদালত কি বিচার করবে, কার বিচার করবে। বিচার করার জন্য যে তথ্য প্রমাণ সেগুলো তো সামনে আনতে হবে। তো সেই তথ্য প্রমাণগুলো সামনে যদি না আসে, তাহলে 7 বছর এই প্রহসনের পর যেটা প্রাপ্তি হওয়ার সেটাই হয়েছে। আমরা জানতেই পারিনি যে আমার বাচ্চাটা কিভাবে এই অপমৃত্যুটা হলো। বাড়ি 300 থেকে 500 মিটার দূরে একটা খুঁড়ি জঙ্গলে বাড়ির কাছে বাচ্চাটা পড়ে আছে। 48 ঘন্টার উপরে আমরা আত্মীয় স্বজন, ঘর, ঘরের বাইরে, পাড়ার বাইরে, থানা, পুলিশ, প্রশাসন সব জায়গায় খুঁজে বেরিয়েছি। এই পরিবারটা, তার আত্মীয়রা, পাড়া প্রতিবেশী সবাই খুঁজে বেরিয়েছে। প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে, প্রত্যেকেই আশঙ্কাগ্রস্ত। আজকে তারা আরও বেশি আশঙ্কাগ্রস্ত যে এরকম নারকীয় একটা ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ 7 বছর সময় নিয়েও তদন্ত করে বার করতে পারলো না এই মৃত্যুর কারণটা কি। বিচার তো তারপরে তদন্ত করে যদি বেরিয়ে আসে যে এই ব্যক্তি দায়ী, এই ঘটনার জন্য এটা ঘটেছে, তবেই না তার বিচার হবে। তো তাহলে 7 বছরে আমরা কি পেয়েছি? শূন্য। তাহলে আমরা 7 বছরে শূন্য পাওয়ার পর যদি এই হতাশার মধ্যে থাকি, যে বাড়ির বাচ্চাটা গেছে, যে বাবা মায়ের কোলটা খালি হয়ে গেছে, তার যে মানসিক যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে আমরা লাঘব করতে পারবো না। আমি আইনজীবী হিসেবে, তার পারিবারিক আইনজীবী হিসেবে আমি তাকে সেই সহায়তা, বেশ সহানুভূতি, সহযোগিতা।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।